এভাবে মাছের ডিমের বড়া বানালে খেতে কিন্তু অসাধারণ লাগে, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। আমি সিলভার কাপ মাছের ডিম নিয়েছি, তো এখন শিলপাটায় বেটে নিব। মুসুরির ডাল ভিজে রেখেছিলাম, মুসুরির ডালটাও শিলপাটায় বেটে নিব। এবারে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা, জিরা, গরম মশলা একসাথে বেটে নিয়েছি। তো কাঁচামরিচ কুচি ও সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। ভালো করে কিছুক্ষণ মেখে আমি ধনে পাতা কুচি দিয়ে আবারও মেখে নিব। মাখানো হয়ে গেলে সয়াবিন তেল দিয়ে বড়াটা ভেজে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে আমি উল্টিয়ে ভেজে নিব। লাল লাল করে আমি ভেজে নিব বড়াগুলি। এভাবে মাছের বড়া বানিয়ে খেলে কিন্তু অনেক স্বাদ, অনেক মজা, গরম ভাতে খেতে হবে।
তো আমি উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলি ভেজে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।